রাত পোহালেই রাজ্যে লোকসভা ভোটের প্রথম পর্যায়। এদিকে ভোটের আগে কোচবিহারের শীতলকুচিতে অস্ত্র হাতে দুষ্কৃতীদের দাপাদাপির ভিডিও ভাইরাল। তৃণমূলের বিরুদ্ধে অস্ত্র নিয়ে ভোটারদের ভয় দেখানোর অভিযোগ তুলেছে বিজেপি। শুক্রবার থেকে রাজ্যে লোকসভা ভোট শুরু হচ্ছে। প্রথম দফায় কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভোট গ্রহণ, আর তার মধ্যেই বড়সড় ঘটনা এবার সামনে এসেছে। ভোটের আগে আগ্নেয়াস্ত্র দেখিয়ে এলাকায় দাপানোর অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। শীতলকুচি থানার শশীপুকুর এলাকায় বুধবার রাতে তৃণমূলের কর্মীরা বাইক নিয়ে এলাকায় গিয়ে ভয় দেখাচ্ছিল বলে অভিযোগ বিজেপির। বিজেপি কর্মীরা অভিযুক্তদের আটক করে। যদিও বাকিরা পালিয়ে গেলেও একজনকে আটক করে পুলিশের হাতে তুলে দেয় বিজেপি কর্মীরা। এবং বিজেপির অভিযোগ, তৃণমূল সন্ত্রাসের পরিবেশ তৈরি করছে। যারা বাইকে ছিল তাদের হাতে ছিল আগ্নেয়াস্ত্র।
কি কিচ্ছু নাই, কিচ্ছু নাই। এটা কিসের জন্য? হ্যাঁ হ্যাঁ, কিসের জন্য? তোর বাইক ছিল, তোর বাইক ছিল, তোর বাইক ছিল, কিসের জন্য ছিল ওটা? এগুলো জিনিস একটা মতি পঞ্চায়েত বুথের। হ্যাঁ, এখানকার। হ্যাঁ হ্যাঁ,
রাজনৈতিক কোনোদিন আমার কাছে
অস্ত্র, এই যে দেখলাম, এই যে দেখলাম, এটা কি দেখলাম, এইটা কি দেখলাম,
যদিও তৃণমূলের জেলা চেয়ারম্যান গিরীন্দ্র বর্মন বলেন, তৃণমূলের কেউ এই ঘটনায় জড়িত নয়। কি বলছেন তৃণমূল নেতা, শুনুন।
সর্বৈব মিথ্যা কথা। তৃণমূল কংগ্রেস কর্মীরা অস্ত্র হাতে ঘোরাফেরা করে না। রামনবমী গতকাল ছিল, তাই ওই রামনবমী বিজেপির কর্মীরাই এই ঘোরাঘুরি করেছিল। সর্বৈব মিথ্যা কথা।
এই ঘটনায় আপনাদের দলের কেউ জড়িত নেই?
না, আমাদের কেউ জড়িত নেই। সর্বৈব মিথ্যা কথা। তৃণমূল কংগ্রেস কর্মীরা অস্ত্র হাতে ঘোরাফেরা করে না। রামনবমী গতকাল ছিল, তাই ওই রামনবমী বিজেপির কর্মীরাই এই ঘোরাঘুরি করেছিল। সর্বৈব মিথ্যা কথা।
এই ঘটনায় আপনাদের দলের কেউ জড়িত নেই?
না, আমাদের কেউ জড়িত নেই।
অন্যদিকে প্রচারের শেষ দিন কোচবিহারের দফায় দফায় অশান্তি। ভেটাগুড়িতে তৃণমূলের প্রচারের গাড়িতে হামলার অভিযোগ ওঠে। বিজেপি এই কাজ করেছে বলে অভিযোগ। হামলায় বেশ কয়েকজন তৃণমূল কর্মী জখম হয়েছেন বলে দাবি শাসক শিবিরের। বুধবার তিনটি গাড়ি নিয়ে ভেটাগুড়িতে প্রচারে বেরিয়েছিলেন তৃণমূলের নেতাকর্মীরা। ভেটাগুড়িতেই থাকেন বিজেপির প্রার্থী nisith pramanik। অভিযোগ, ওই এলাকাতেই তৃণমূল কর্মী সমর্থকদের মিছিলের ওপর হামলা করা হয়। বিজেপি কর্মী সমর্থকরা গাড়ি ভাঙচুর করেন বলে অভিযোগ ওঠে। হামলায় ভোটের মুখে একটা গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। বেশ কয়েকজন তৃণমূল কর্মী জখম হয়েছেন। এই ঘটনার প্রতিবাদে সরব শাসক শিবির।
এটা কি? এটা কি? এটা কি? এটা কি? এটা কি? হ্যাঁ, এটা কি?
হ্যাঁ, কি কিচ্ছু নাই, কিচ্ছু নাই। এটা কিসের জন্য? হ্যাঁ হ্যাঁ, কিসের জন্য? তোর বাইক ছিল, তোর বাইক ছিল, তোর বাইক ছিল, কিসের জন্য ছিল ওটা? এগুলো জিনিস একটা মতি পঞ্চায়েত বুথের। হ্যাঁ, এখানকার
udayan guha র ছেলে সায়ন্তনের নেতৃত্বে থানার সামনে ধর্নায় বসেন তৃণমূলের কর্মী সমর্থকরা। এই ঘটনায় দুজন আহত কর্মীকে পরে দিনহাটা হাসপাতালে ভর্তি করা হয়েছে। অন্যদিকে ভোটের আগের দিন অশান্তি ছড়িয়েছে শীতলকুচিতে। শিববাড়ি এলাকার কাছে তৃণমূলের পার্টি অফিসে আগুন লাগিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। পরে স্থানীয় বাসিন্দারা ও দলের কর্মীরা এলে পালিয়ে যায় বিজেপি কর্মীরা। তৃণমূলের দাবি, গত বিধানসভা নির্বাচনে এলাকায় বুথগুলিতে তৃণমূল কর্মীদের ভোট দিতে যেতে বাধা দিয়েছিল বিজেপি। লোকসভা নির্বাচনের আগে মঙ্গলবার রাতে সেই এলাকায় সভা করেছিল তৃণমূল নেতারা। তৃণমূলের পার্টির চেয়ার টেবিল সহ দলের পতাকা ফেস্টুন পুড়ে যায় বলে অভিযোগ। তৃণমূল দাবি করেছে বিজেপি কর্মীরা রাতে মদ্যপ অবস্থায় এসে পার্টি অফিসে আগুন ধরায়। সেই হিংসায় সভার পরে সবাই চলে গেলে পার্টি অফিসে আগুন লাগানো হয় বলেও অভিযোগ। শুক্রবার থেকে রাজ্যে লোকসভা ভোট শুরু। প্রথম দফায় কোচবিহার, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভোট গ্রহণ। কোচবিহারের একটিমাত্র লোকসভা আসনে ভোট হচ্ছে। প্রথম দফায় এই জেলাতেই সব থেকে বেশি 112 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। এছাড়াও প্রায় 4,500 রাজ্য পুলিশ মোতায়েন থাকছে ভোটের নিরাপত্তায়। কোচবিহার উত্তর, কোচবিহার দক্ষিণ, মাথাভাঙা, শীতলকুচি, সিতাই, দিনহাটা, নাটাবাড়ি কোচবিহার লোকসভার অন্তর্গত 7টা বিধানসভা কেন্দ্রে ডিসিআরসি কোচবিহার পলিটেকনিক কলেজে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। কোচবিহারের লড়াই চতুর্মুখী। অমিত শাহ ডেপুটি ও কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বিজেপি প্রার্থী nisith pramanik লড়ছেন তার পুরনো কেন্দ্রে।
কি কিচ্ছু নাই, কিচ্ছু নাই। এটা কিসের জন্য? হ্যাঁ হ্যাঁ, কিসের জন্য? তোর বাইক ছিল, তোর বাইক ছিল, তোর বাইক ছিল, কিসের জন্য ছিল ওটা? এগুলো জিনিস।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।